কক্সবাজারের প্রথম সন্ধ্যা ছিল একটু অন্যরকম। এক কাপ তেঁতুল চা, সাথে ছিল চিতই পিঠা আর লাইভ মিউজিক শুনতে শুনতে রাতের ডিনার, আর সমুদ্রের পাশে বসে থেকে সমুদ্রের গর্জন শোনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক ভিডিও জমা হয়ে আছে, কিন্তু এডিট করার কেন জানি সময়ও করে উঠতে পারছি না। ভাবলাম আস্তে আস্তে শেয়ার করি। এর আগের ভিডিওতে অনেকেই দেখেছেন যে কক্সবাজারের জার্নিটা কেমন ছিল। তো সারাদিন রেস্ট নেওয়ার পরে সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম। বের হয়ে দেখি মামা খুব সুন্দর করে ভাপা পিঠা আর চিতই পিঠা বানাচ্ছিল। দেখে মনে হলো নাস্তাটা করাই যায়। তা আমি হচ্ছে ভাপা পিঠা চিতই পিঠা নিয়েছিলাম, আর সাবার পাপা তেঁতুল চা খাচ্ছিল। আমি কিন্তু মালাই চাটা অর্ডার করে গিয়েছিলাম, কারণ মালাই চা আমার ভীষণ পছন্দ। বাইরে বের হলে কেন জানি মালাই চা খেতে ইচ্ছা করে। বাসায় তো মালাই চা সচরাচর করা হয় না, কারণ বাসায় তো বেশিরভাগই র চা খাওয়া হয়, না হলে গ্রিন টি খাওয়া হয়। তো এখানে যে মালাই চাটা দেখে একদম মজার ছিল, অনেক মালাই চা, তা আবার গুড় দিয়েছিল। তারপরে ছাওয়ার পাপার থেকে একটু আবার তেঁতুল চা খেয়েছিলাম, এত মজা ছিল, আমি তো একদম ফ্যান হয়ে গেছি তেঁতুল চাটার। আমি একটু মরিচ মানে খুব পছন্দ করি, আমি একটু একটা কাঁচামরিচ পুরাই দিয়ে একটা মালাই চা নিয়ে মানে তেঁতুল চা নিয়েছিলাম। এরপরে খেয়ে দিয়ে হচ্ছে একটু হচ্ছে সমুদ্র পাড়ে বসেছিলাম। তো হোটেল থেকে সমুদ্রের ভিউটা দেখছিলাম, এত ভালো লাগছিল তা বলে বোঝানো যাবে না আসলে। আর আমার সমুদ্র অনেক পছন্দ, অনেক পছন্দ। আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, কেন জানি সমুদ্র আমাকে খুব টানে। মানে সমুদ্র আমার এত ভালো লাগে, মানে সমুদ্র গেলে মন ভালো হয়ে যায়। তো এই তো সাবার পাপার আমি গিয়েছিলাম, যেহেতু দুজন মিলে বসে থাকলাম। এরপরে হচ্ছে আমরা হচ্ছে লাইভ মিউজিক শুনতে শুনতে হচ্ছে ডিনার করতে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে লাইভ গান হচ্ছিল, সাথে আমরা হচ্ছে একটু হালকা পাতলাই ডিনার করেছি, কারণ সন্ধ্যায় আমরা খেয়েছিলাম হচ্ছে চিতই পিঠা, তারপরে চা খেয়েছি, অনেক কিছুই খেয়েছি। তো এখানে আমরা হচ্ছে তেমন কিছু অর্ডার করিনি, শুধু স্যুপ অর্ডার করেছিলাম, মানে স্যুপটাই বেশ মজা লেগেছে। রাতে হালকা ডিনার করবো এই জন্য। তো এখানে খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, লাইভ মিউজিক হচ্ছিল, বেশ ভালো লাগছিল। রাত সাড়ে বারোটা পর্যন্ত আমরা গানই শুনছিলাম, বেশ ভালো লাগছিল আসলে গান শুনতে। তারপর আমরা বের হয়ে এসেছি, এসে পরে দেখি একটু মালাই চা আবার আবার খেতে ইচ্ছা করছিল, পরে মালাই চা খেয়েছিলাম। তাহলে রাতের ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তারপরে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। পরের দিন হচ্ছে আবার সকালে নাস্তা করতে গিয়েছি। সাবার পাপা তো সকালে নাস্তা করে না। নাস্তা করতে করতে প্রায় বারোটা বেজে গেছে। নাস্তার সময় বারোটার সময় নাস্তা করতে গিয়েছি, হোটেলের বুফে নাস্তাটা আর হয়নি। তো এখানে হচ্ছে আমি পরোটা আর হচ্ছে একটা হচ্ছে সবজি নিয়েছিলাম। কেন জানি কক্সবাজারের সবজিটা আমার মোটেও পছন্দ না, কেন জানি এই সবজিটা খুবই খারাপ বাজে। তারপর নিয়ে কষ্ট করে খাচ্ছিলাম, কারণ ক্ষুধা লেগে গিয়েছিল, বারোটা বেজে গেছে। সাথে একটা ডিম পোস্ট নিয়েছি। আমি আবার ডিম ভাজি দিয়ে পরোটা খেতে ভালো লাগে না, তবে একটু নিয়েছিলাম। পরে ভাবলাম হয়তো ডিম পোস্টটা দিয়ে খেতে পারবো। তারপরও যেহেতু ক্ষুধা লেগে গিয়েছিলো তারপরও খাচ্ছিলাম, মোটামুটি ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে কেমন লেগেছে? এর পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। আমি আসলে ছোট ছোট কিছু ক্যাপচার করে রেখেছিলাম ভিডিও, তেমন সারাদিনের ভিডিও করা হয়নি, যেটুকু করেছি সেটুকুই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, কারণ সময় করে উঠতে পারছি না। মেয়ের স্কুল, দুই বাচ্চা নিয়ে একসাথে সংসার, সব কিছু মিলে আসলে সময় করে উঠতে পারছি না। তারপরে যেটুকু পারি আপনাদের সাথে ভাবলাম আস্তে আস্তে করে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।